আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়া। আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। অবশ্যই ভিডিওটা অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই like, share, comment, subscribe করে দিবেন। নতুন ভিডিও আপনাদের মাঝে চলে যাবে। আজকের ভিডিওটা হচ্ছে আলুর চিকেন রোল। অবশ্যই আলুর চিকেন রোলটা আমি কি সিস্টেমে বানাই না বানাই অবশ্যই পুরো ভিডিও দেখতে থাকুন, সাথে থাকুন, আর অবশ্যই ভালো লাগবে পুরো ভিডিওটা। তাহলে চলেন এখন আয়োজনটা করে নিই। এখানে কয়টা আলু নিছি, আলুগুলো আমি কি করব, এটা দিয়ে চিকন চিকন করে ফলে নিব। আলুগুলা চিকন করে কাটতে বুটতে ধুয়ে পানিগুলা জড়া দিয়ে নিয়ে আসছি। এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি, টমেটো কুচি একসাথে, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি, দুইটা ডিম, 2 চামচ ময়দা, 1 চামচ গোলমরিচ, স্বাদ মতন লবণ, সবকিছু একসাথে দিয়ে মাখায় নিব। সবকিছু একসাথে মাখায় নিছি। একটা তাওয়া নিছি, তাওয়াটার মাঝে এরকম করে পাতল করে বিছাই দিব। পাতল করে একবারে পাতল করে দিয়ে দিছি। এখন চলেন চুলার পার চলে যায়। আমার কাছে ওভেন নাই, ওভেন থাকলে অত কাহিনী হরণ লাগলো না, ওভেনের ভিতরে ঢুকা দিলে সুন্দর করে হয়ে যেত। এখন তো আমার ওভেন নাই, আমি চুলার মধ্যে এটা বেক করবো। চলেন চুলার মধ্যে চলে যাই। তো চুলাটার মধ্যে বসায় দিছি, জালটা আমি শুরু করে দিব, কেন এটা বেশি জোরে জাল দিলে এটা পুড়ে যাবে, এটা মোটা মোটা হইতে হবে। আমার এটা হোক, অপেক্ষা করে এই ফাঁকে দিয়ে আমি চিকেনটা কেটে নিব।
তো রোলটা দিছিলাম, তো রোলটা হয়ে গেছে। এই দেখেন কত সুন্দর হয়েছে। তখন কি করব, রোলটা নামায়া চিকেনটা, যে চিকেনটা খাইতে লাগছে চিকেনটা করে নিব। এই চিকেনটা কাটতে বুটে নিয়ে আসছি। আর কাটছি কি সিস্টেমে দেখেন, ছোট ছোট করে গোল গোল করে টমেটো কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা, তারপর পেঁয়াজ এগুলো দিয়ে দিব। অল্প একটু গরম মশলা গুঁড়া, স্বাদ মতন লবণ, ভালো করে লাড়াচাড়া দিব। তো যেটা বানাইছিলাম রোলটা, এটা আমি কেটে নিব। আমি কেটে নিছি। পাশে দিয়ে কি চিকেনটা নিয়ে আসি। তো চিকেন ইয়াটা হয়ে গেছে। এখন আমি কি করবো, এটা উপরে দিয়ে দিব এরকম করে। আরেকটা দিয়ে দিছি, তো এটাই সিস্টেমে করে নিব। উপরে চিজটা দিয়ে দিব। চিজটা আমি আগে আগে ইয়ে করেছিলাম, গলে গেছে গা। তো চিজটা আমি দিয়ে দিব। তো চলেন আবার চুলার পার চলে যাই। ওভেন থাকলে বলছি, আমি আগে বলছি, ওখানে বলতেছি, ওভেন থাকলে এগুলো উপরে দিলে অনেক সুন্দর হতো। আমার ওভেন নেই, তার জন্য আমি চুলাতেই এটা যা করবো। তো চুলাটার মধ্যে বসায় দিছি, এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঘুরে দিব। তো আমার রোলটা হয়ে গেছে, এখন আমি নামায় ফেলাবো। আলু চিকেন রোলটা আমার হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। অবশ্যই আপনারা এই সিস্টেমে করে নিবেন, অনেক স্বাদ, অনেক মজা। আর কিংবা বুঝবেন হয়েছে কতটুক। দেখেন মাংসগুলো দিয়েছিলাম একবারে। অবশ্যই ভিডিওটা আমার এইখান তো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর এই সিস্টেমে আপনারা করে নিবেন, ছেলে মেয়ে ঘরে পরিবার সবাই এগুলো পছন্দ করে। আর চটপট রেসিপি, কোনো ঝামেলা নেই, কিছু নাই। আমাদের ঘরে মুরগি সবার ঘরে থাকে এরকম কম বেশ। অবশ্যই আপনারা এই সিস্টেমে করে নিন। ভিডিওটা এখান তো। আসসালামু আলাইকুম।